হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ব্লগে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আমার মেজো বোনের বাড়ির ছাদ বাগানটি ঘুরে দেখাবো। আর এই ছাদ বাগানে সে প্রচুর পরিমাণে ড্রাগন লাগিয়েছে। মাশাআল্লাহ, ড্রাগনের ফলনও কিন্তু অনেক হয়েছে। প্রত্যেকটা গাছে হিউজ পরিমাণ ড্রাগন ধরেছে। এই ড্রাগনের ফুলগুলো গতকাল ফুটেছিল, আজ কিন্তু বুঝে গেছে। এখন এর পিছনে যে ড্রাগন রয়েছে এইগুলো আস্তে আস্তে বড় হবে। আর প্রত্যেকটা গাছেই ছোট দিয়ে বড় দিয়ে প্রায় দশ বারোটা ড্রাগন ধরেছে। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর ড্রাগনের ফুল। আর ড্রাগনের ফুলগুলো কিন্তু সন্ধ্যায় ফোটে, আর প্রতিদিন ভোর হতে হতে এই ফুলগুলো কিন্তু বুঝে যায়। দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর ড্রাগন ফুল। যারা কাছ থেকে দেখেছেন তারা তো জানেন, দেখতে অনেকটাই নাইট কুইনের মতো। আর প্রত্যেকটা গাছেই প্রায় দশ বারোটি করে ড্রাগন ধরেছে। ওই যে একটা কবুতর উড়ে গেল, দেখতে পাচ্ছেন কি। ড্রাগনের পাশাপাশি সে কিন্তু কবুতরও পালে, প্লাস মুরগিও পালতেছে এই ছাদ বাগানের পাশাপাশি। সে একজন সফল কৃষাণী বলা চলে। বন্ধুলা ভাই দুজনই চাকরি করে, চাকরির পাশাপাশি তারা দুজনই অবসর টাইমে ছাদ বাগানে ড্রাগন, কবুতর, হাঁস মুরগি পালতেছে। তো কিছুক্ষণ পরে আমি আপনাদের কবুতরের আরও দেখাবো। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত ড্রাগন। ড্রাগনগুলো এখন পাকে নাই, দুই একটা পেকেছিল যেগুলো আমরা খেয়ে এসেছিলাম ও সাথে করে নিয়ে এসেছিলাম। মাশাআল্লাহ ড্রাগনগুলো খুবই মিষ্টি ছিল। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছেন কবুতর, মাশাআল্লাহ হিউজ পরিমাণ কবুতর। আমার ক্যামেরাতে যতটুকু ধরা পড়ছে এতটুকু নাই, এর থেকে আরো অনেক আছে। তো আমাদের দেখে কবুতরগুলো একটু ভয় পাচ্ছিল, উড়ে উড়ে পালাচ্ছিল। আমরা নতুন মানুষ। তো সিঁড়ির ঘরেরটা সাইডে ওনারা কবুতর পালে। কবুতর দেখতে ও কবুতরের উড়াউড়ি দেখতে কার ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। আর মাশাআল্লাহ বলতে তো একদমই ভুলবেন না। সুবহানাল্লাহ, আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর। আর এই যে আর একটা সাইডে পাকিস্তানি মোরগ বা মুরগি যেটাই বলেন সেটা পালে। আর এই মুরগিগুলো প্রতিদিন নাকি ডিম দেয়। তো দেখে তো ভীষণ লোভ হচ্ছিল। যাই হোক, খেয়ে এসেছিলাম, খুবই ভালো ছিল খেতেও। নিজের হাতে পালা মুরগি, কবুতর, মাশাআল্লাহ খুব ভালো প্রজেক্ট। আর আমার বোনের ছাদ বাগানের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।